ইউক্রেনে নতুন মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে পুতিন। রাশিয়া আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে ইউক্রেন দাবি করার পর এবার রুশ প্রেসিডেন্ট পুতিন কী ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে তা স্পষ্ট করে জানালেন। জাতির উদ্দেশ্যে টিভিতে প্রচারিত আকস্মিক এক ভাষণে তিনি বলেছেন, ২১ নভেম্বর বৃহস্পতিবার রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের আমেরিকার ও ব্রিটিশ অস্ত্র হামলার জবাবে রাশিয়ার সশস্ত্র বাহিনী মধ্যবর্তী পাল্লার এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে আঘাত হেনেছে। ইউক্রেনের মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স স্থলগুলোতে এই হামলা চালানো হয়েছে বলে জানান পুতিন। তিনি বলেন, এই হামলার মধ্য দিয়ে রাশিয়ার সর্বাধুনিক মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষাও সম্পন্ন হলো। এই ক্ষেপণাস্ত্র ছিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অপারমাণবিক হাইপারসনিক সংস্করণ। ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা সফল হয়েছে এবং এটি লক্ষ্যে আঘাত এনেছে বলে জানান পুতিন। সতর্ক করে দিয়ে তিনি বলেন, যেসব দেশ ইউক্রেনকে রাশিয়ার গভীরে তাদের অস্ত্র হামলা চালানোর অনুমতি দিয়েছে, সেসব দেশেও এই ক্ষেপণাস্ত্র ছুটতে পারে মস্কো। সেক্ষেত্রে রাশিয়া হামলা চালানোর আগেই সতর্কবার্তা দেবে, যাতে দেশগুলো তাদের নাগরিকদের নিরাপত্তা জায়গায় সরিয়ে নিতে পারে। যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারবে না বলেও পুতিন সতর্ক করে দিয়েছেন। ভাষণে তিনি বলেন, আমাদের স্থাপনাগুলো যেসব দেশ তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দেবে, সেই সব দেশের সামরিক স্থাপনাগুলোতেও আমাদের অস্ত্র দিয়ে হামলার অধিকার আমাদের আছে। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। কেউ তা নিয়ে সন্দেহ করলে সেটি করা তাদের উচিত হবে না। পাল্টা একটি জবাব সবসময় থাকবে বলেন তিনি।